আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা আবার চলে এসেছি মিনহার এগ্রিওয়ার্ল্ড কোম্পানিতে, যেখানে আপনাদের আমি একটি ভিডিও অলরেডি আগে দিয়েছি। সেখানে আমি বিভিন্ন ধরনের power weeder সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি বা আপনাদেরকে দেখিয়েছি পাওয়ার উইডারগুলো কীভাবে কাজ করে বা তাদের ফিচার্সগুলো কী কী। আজ আমরা সেই মিনহার এগ্রিওয়ার্ল্ড কোম্পানিতে এসেছি এবং জানবো এখানে আরও কিছু নতুন নতুন প্রোডাক্ট যিনি দাদা এখানে তুলেছেন এবং সেই পাওয়ার উইডারগুলোর সম্পর্কে এবং তিনি তার সাথে কি কি আমাদেরকে দিচ্ছেন বা একটি যখন power weeder আপনি নেবেন সেই পাওয়ার উইডারের সাথে আপনাকে কি কি দেওয়া হবে বা কোন কোন জিনিসগুলো দেওয়া হবে সেই বিষয় নিয়ে আজ আমরা এই দাদার সঙ্গে কথা বলবো। তাহলে দাদা, আমি কিন্তু আবার চলে এসেছি আপনার কোম্পানিতে। আপনাদের যে সকল কৃষক ভাইয়েরা আছেন তারা আপনার এই ভিডিওটি অলরেডি দেখেছেন অনেকেই। তো এখন হয়তো বা কিছু কিছু কৃষক ভাই আছেন তারা এই ভিডিওটি দেখেননি বা এই প্রোডাক্ট সম্পর্কে তাদের আইডিয়া হয়নি। তো আপনি যদি নতুন নতুন কিছু প্রোডাক্ট নিশ্চয়ই তুলেছেন এখানে, তো তাদেরকে একটু যদি বলেন এই সব যে প্রোডাক্টগুলো আছে তার ফিচার সম্পর্কে, তাহলে খুব ভালো হয়।
আমি এর আগের ভিডিওতে বলেছি, এখনো বলছি যে এক বিঘা জমি চাষ করতে সত্তর টাকা খরচা হবে, বড় ট্রাক্টরে পাঁচশো টাকা খরচা হবে। কেউ যদি বলে তর্ক বিতর্কর মধ্যে যাব না, সেটা আমি প্রমাণ করে দেখে দেবো একদম হান্ড্রেড পার্সেন্ট। একবার মন দিয়ে মনোযোগ দিয়ে বললাম আমি, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা হয়ে যাবে। এতে আলু তোলা হবে, চাষ করা হবে, কাদা করা হবে, টলি ওয়াইনও হবে, তারপরে তোমার সবজি জমিতে নালি দেওয়া হবে, বেড বানানো হবে, তারপরে হয়তো আলু লাগাচ্ছে, আলু লাগানোর জন্য না ড্রেন করবে, আলু বিছান বসাবে, তারপর ঢাকা দেওয়া, সমস্ত রকমের কাজ আছে।
তাহলে এই যে ছোট একটি মেশিন, এই মেশিনটা দিয়ে টোটালে মোটামুটি কতগুলো রকমের কাজ হতে পারে?
চোদ্দ পনেরো রকম আরামসে কাজ করবে, কাজ করা যাবে।
চোদ্দ পনেরো রকমের কাজ আমরা করতে পারি। তাহলে আজ আপনি আপনি কোন কোন মেশিন নিয়ে একটু কথা বলবেন?
বেশি কিছু তো দেখানো যাবে না, একটা ভিডিওর উপর সিম্পল কিছু দেখা যাবে, তারপর আসবে কাস্টমার, এসে তারা বিস্তারিত দেখবে এখানে এসে।
না, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবার যারা নতুন আমার ভিউরা আছে তারা যখন দেখবে বা তারা কিভাবে আপনার এই জায়গায় আসবে সেটা যদি একটু গাইডলাইন তাদের করে দেন।
এটা হচ্ছে মুর্শিদাবাদের আমতলাতে। যদি বহরমপুর, যদি উত্তরবঙ্গ থেকে যে কুচবিহার, দিনাজপুর, রায়গঞ্জ, তাহলে বহরমপুর চলে আসবে। বহরমপুর থেকে কোম্পানি গাড়ি যাবে, যে কাস্টমারকে রিসিভ করে নেবে, তাকে গাড়ি হ্যাঁ রিসিভ করে নেবে।
একদম বহরমপুর থেকে
প্লাস এদিকে কলকাতা, বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা কলকাতা সাইড থেকে বেলডাঙ্গা স্টেশনে নামবে।
যদি কেউ কলকাতা সাইড থেকে আসতে চায় বেলডাঙ্গা স্টেশন নামবে,
বেলডাঙ্গা থেকে আমাদের কোম্পানির লোক আছে, যেই ফোনে গাড়ি গাড়ি করে নিয়ে আসবে, এসে দেখে দেবে, অসুবিধা নেই। এই জন্য থাকা খাওয়া ফ্রি ব্যবস্থা সব রকম রয়েছে।
মানে কোনো কৃষক ভাই যদি দূর দূরান্ত থেকে আসে তাহলে তাদেরকে সমস্ত রকম সুযোগ সুবিধা এখানে দেওয়া হবে।
এই কোম্পানি সমস্ত রকম বিনা খরচে বিনামূল্যে দিচ্ছে, তাতে মাল লিক হয় না সেটা তাদের দেখতে হবে।
একদম একদম একদম। তাহলে এই যে ছোট্ট একটি মেশিন, আমরা এই মেশিনটা সম্বন্ধে একটু যদি আইডিয়া নিই, তাহলে এই মেশিনটার ফিচার সম্বন্ধে একটু বলুন।
ফিচার সম্বন্ধে বলতে এটা হচ্ছে সাড়ে সাত এইচপি, সাড়ে সাত পেট্রোল চালিত ইঞ্জিন।
সাড়ে সাত এইচপি,
এক বিঘে জমি চাষ করতে টাইম নেবে চল্লিশ মিনিট, তেল খাবে ছশো সাতশো,
ছশো সাতশো।
ডিপ হবে ছয় ইঞ্চি সাত ইঞ্চি। সেটা আমি বললে হবে না, তুমি বললে হবে না, আরেকজন বললে হবে না।
আমরা অবশ্যই ডেমো দেখবো আজকে।
ডেমো তো দেখে আমরা প্রমাণ পেয়ে যাবো এটা একদম, ঠিক আছে।
একদম একদম একদম।
এটা হচ্ছে অটো ক্লাস আছে, অটো ক্লাস যে কোনো কাস্টমার চালাতে পারবে, একদম নর্মালি জিনিস।
অটো ক্লাস,
এটা গিয়ার ফাংশন, এটা আরপিএম আছে, এটা তেল বাড়াবে, এই পিক আপ বাড়ানো কমানোর জন্য এটা আছে। তাই অ্যাডজাস্ট হ্যান্ডেল, মানে আপ ডাউন করা যাবে, নিচু করা যাবে, উঁচু করা যাবে,
মানে যদি কোনো ব্যক্তির মানে কৃষকের হাইট কম বেশি থাকে তাহলে সেটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবে।
হ্যাঁ কম বেশি চেঞ্জ করে নিতে করে নিতে পারবে। এর গিয়ার বক্স আছে, গিয়ার অয়েল লাগবে দু লিটার, ইঞ্জিন অয়েল লাগবে আটশো। এই হচ্ছে ফিচার্স। এক বিঘা জমি চাষ করতে তো বলেছি পাঁচ তিন ফিট চাষ হয়ে চলে যাবে।
তিন ফিট চাষ হয়ে চাষ হয়ে যাবে,
আবার কাস্টমার বলে যে আমি তিন ফিট চাষ করবো না দু ফিট করবো, বাট খুলে দিতে পারে, কিন্তু এক ফিট করতে পারবে, এক ফিট করতে পারবে, তিন ফিট করতে, সব রকম কাজের ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে।
সব রকম ব্যবস্থা আছে।
এটা দাম রেখেছি বিয়াল্লিশ হাজার টাকা। আপনার চ্যানেল থেকে আসলে আমি আটত্রিশ হাজার টাকা করে দেবো, যদি স্ক্রিনশট কেউ মেরে আসে। আটত্রিশ আটত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি।
একদম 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 একদম।
গাড়িটা ভালো করে চিনে রাখবে, agriculture power weeder. আর একটা মডেল আমি দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে ইতালিয়ান মাল, ইতালিয়ান মাল।
ইতালিয়ান একদম।
এটা সামনে দুটি এলইডি লাইট রয়েছে, প্লাস একটা সামনের চাকা, দুটো পেছে চাকা। তাতে কি হয়, কাস্টমার চলে যেতে ভালো হয়, চাষ করতে পারে।
মানে এক জায়গা থেকে এক জায়গায় যখন নিয়ে যাওয়া হবে তখন যাতে সুবিধা হয় সেটা।
হ্যাঁ চলে, এলইডি লাইট রয়েছে। তারপরে এটা সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট।
এটা সেলফ স্টার্ট, অনেকে কি কি স্টার্ট দিতে অসুবিধা হয়, একদম সেলফ স্টার্ট।
হ্যাঁ অনেক সময় দেয় নাই কিকের জন্য হয়তো দাম বেশি, কোনো কাস্টমার লেগেছে। এটাও সে আরপিএম বাড়ানো কমানোর জন্য আছে, ব্যাক গিয়ারে ব্যাক গিয়ার আছে, অটো ক্লাস আছে, স্টার্ট অফ করা অন করার জন্য আছে, লাইট অফ অন করার জন্য ব্যবস্থা আছে, সেলফ স্টার্ট আছে, ম্যানুয়াল আছে, সবই রয়েছে। ওই সে ফিচার্স একে সাতশো সাড়ে সাতশো পেট্রোল পড়বে এক বিঘা জমি চাষ করতে সত্তর থেকে পঁচাত্তর টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে এক বিঘা জমি চাষ হবে।
এক বিঘা জমি চাষ হয়ে যাবে।
সেটা যদি না হয় আমি প্রমাণ করে দেখিয়ে দেবো এতটা।
আর এটা কত speed engine?
এটা সাত দশমিক five H five H.
Seven point five H P,
এটা দাম আছে পঞ্চান্ন হাজার টাকা। কেউ যদি চ্যানেল দিয়ে আসে এক হাজার টাকা ডিসকাউন্ট, দু হাজার টাকা করে দিলাম, স্ক্রিনশট মারতে হবে কিন্তু।
দু হাজার টাকা। একদম একদম।
গাড়ির সঙ্গে আমরা ব্যাটারি অলরেডি দিয়ে দিচ্ছি। আর একটা কোম্পানি দেখায়, এটা হচ্ছে কিষান কিষান কাপ।
কিষান ট্রাক্টর,
এটা দুশো বারোটি মডেল নাম্বার। এটা সবাই জানে কিষানের মাল, কিষানের মাল অবশ্য মানে কাস্টমাররা জানে
কিষান একদম। এখন যারা power weeder সম্পর্কে একটু আইডিয়া রাখে তারা জানে কিষান ট্রাক্টর।
হ্যাঁ একটা লাইট রয়েছে ভালো, হুম হয়তো রাত্রিবেলা ও রাত্রে হয়ে গেল কাজ চাষি আসতে লাইট জ্বলে গাড়ি চলে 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 আসবে।
এটা একটা লাইট রয়েছে, হ্যাঁ লাইট চার্জ করতে পারছেন,
এটা ম্যানুয়াল স্টার্ট, চাপ নেই। সামনে একটা চাকা রয়েছে, পেছনে দুটো, আবার আরপিএম আছে, এক নম্বর দুই নম্বর গিয়ার রয়েছে, সব কিছুই তো অটো ক্লাস রয়েছে।
ক্লাস
আর এক এক হ্যান্ডেলের গাড়ি এটা অনেকগুলো দেখা যাবে যে কাটা হ্যান্ডেল, কিন্তু এটা এক হ্যান্ডেলের গাড়ি।
এটা এটা কত ইঞ্জিন আছে?
এটা সাত দশমিক ফাইভ এইচপি আছে, সাড়ে সাত, সাড়ে সাত,
এটাও এটাও সাড়ে সাত সাড়ে সাতের ইঞ্জিন। এটাও তেল খাচ্ছে মোটামুটি আপনার তাহলে সাতশো সাড়ে সাতশো তেল খাচ্ছে
সাতশো, সাড়ে সাতশো, আটশো। এটা দাম আছে পঞ্চাশ হাজার টাকা। আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে আটচল্লিশ হাজার টাকা হোম ডেলিভারি বাড়িতে পৌঁছে যাবে একদম।
একদম বাড়ি পর্যন্ত। কেউ যদি আমার চ্যানেল থেকে দেখে নিতে চায় তাহলে আটচল্লিশ হাজার টাকা,
পাঁচশো কিলোমিটার সাতশো কিলোমিটার রাস্তা হলে কোনো কোনো চাপ নেই আমাদের। কোম্পানি থেকে হোম সার্ভিস, হোম সার্ভিস আছে, বা এমন নয় যে বাড়িতে যেই দেখিয়ে আসবে না, বাড়িতে সার্ভিস দিয়ে আসবে।
মানে তাকে পুরো গাইড করে দিয়ে তারপরে কোম্পানি আসবে।
আর একটা মেশিন দেখা, এটা খুব ভালো কোম্পানি, ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা বলবান রেড টাইগার,
একদম বলবান, আমরা সবাই জানি যে একদম ইন্ডিয়ান কোম্পানি।
সবাই জানে রেড টাইগার, একদম একদম দিয়াই আছে একদম সব।
হ্যাঁ, একদম ইন্ডিয়ান কোম্পানি।
এটা বড় একটা গার্ড রয়েছে, একটা এয়ার ফিল্টারটা বড় দিয়েছে, তিনখানা কিন্তু ইয়ে আছে, ফাংশন আছে এয়ার ফিল্টারটা, তিনখানা ফাংশন আছে।
এয়ার ফিল্টার তিনখানা ফাংশন
ভালো কোম্পানি, ভালো দাম আছে, যেমন দাম তার কাজও আছে।
অবশ্যই।
ভালো একটা সাইলেন্সারের গার্ড দিয়ে আছে, সব ট্যাঙ্কি সাড়ে চার লিটারের, আপনার এই ওয়েল লাগে দু লিটার, গিয়ার ওয়েল দু লিটার, ইঞ্জিন অয়েল আটশো। এর গিয়ার ফাংশনটা কিন্তু একটু আলাদা সবার থেকে, এটা চার গিয়ারের গাড়ি, এটা ফোর গিয়ারের।
এটা এটা ফোর্থ গিয়ারে
এখানে একটা দুটো, এখানে একটা তিনটি, ব্যাক গিয়ার একটা, চারটি, চারটি হয়ে গেল।
চারটে
এটা এটা হচ্ছে ক্লাস।
ক্লাস।
এই হ্যান্ডেলটা বড়, হ্যান্ডেলটা বড় আছে, হ্যান্ডেলটা ছোট না, সব বাড়ি থেকে অনেকটাই বড় আছে। এর চাষ করতে খুবই ভালো লাগবে। আমি ডেমোতে কাস্টমারকে একদম বুঝিয়ে দেবো, একদম সুন্দর স্মুথলি একদম।
আর এটা এটা কত ইঞ্জিন আছে?
এটা আট এইচপি আছে, পেট্রোল ইঞ্জিন, এটা বত্রিশ ফাল, বত্রিশ ফাল।
পেট্রোলের ইঞ্জিন। আর এটা কত ফালের? বত্রিশ ফাল।
এতে চাষ করবে, কাদা করবে, বিভিন্ন রকমের কাজ করতে পারবে।
তা এই মেশিনটার দাম কত রেখেছেন?
এটা আটান্ন হাজার টাকা দাম আছে,
আটান্ন হাজার টাকা। এবার আটান্ন হাজার টাকা একদম হোম ডেলিভারি দিচ্ছেন,
হোম ডেলিভারি। আপনার চ্যানেল থেকে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা মিনিয়ে নেবে কাস্টমার, বলবে যে অমুক চ্যানেল থেকে স্ক্রিনশট মারবে, চার হাজার টাকা ডিসকাউন্ট করে হোম ডেলিভারি করবে।
চার হাজার টাকা দিচ্ছেন একদম।
কাস্টমার এমন নয় যে উল্টো পাল্টা রেট করছে, উল্টো পাল্টা পাঁচ জায়গা জানবে, জেনে নেবে, গুগল মারবে, সব কিছু দেখতে পাবে। অথেন্টিক মাল হলে, ভালো মাল হলে গুগলে মারলে পেয়ে যাবে, কোনো চাপ নেই।
দাদা আমরা এত সময় তো আপনার পেট্রোল যে পাওয়ার উইডারগুলো দেখলাম, ডিজেলের মধ্যে কি কি আছে যদি একটু বলেন।
ডিজেলের মধ্যে দেখাবো অনেক রকম কোম্পানি আছে, হ্যাঁ আমি সব দেখাতে পারবো না, কিছু সামনে লোগোগুলো দেখাবো।
হুম, হ্যাঁ, কিছু কিছু জানতে হয়, কারণ
এটা কিষান ক্রাফটের মাল আছে, কিষান ক্রাফটের ডিজেল, কিষান ক্রাফটের অনেকগুলো প্রোডাক্ট আছে, আমার কাছে চার পাঁচটা থাকে সবসময়।
এটা কিষান ক্রাফটের। হুম,
হ্যাঁ, কিষান ক্রাফটের diesel engine, self start, manual, দশ এইচপি ইঞ্জিন, টেন এইচপি, যাতে দশ ঘোড়া বলে কাস্টমার।
এটা টেন এইচপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চল্লিশ ব্লেডের ফাল, মানে পাঁচ ফিট চাষ হয়ে যাবে। এর চাষ করবে, কাদা করবে, আলু তোলা, অনেক কাজ আছে, অনেক কাজ।
চল্লিশ বুলেটের।
কেউ যদি ভাবে যে আমি এই কাজ নিয়ে এই মেশিন দিয়ে আমি মানে পরে দশ বিঘা জমির হালুই খেতে পারবো আরামসে, এক বিঘা জমি চাষ করতে সত্তর টাকা লাগবে, পাটির কাছ থেকে পাঁচশো টাকা নিচ্ছে।
এক বিঘা জমি চাষ করতে কত সময় লাগবে?
এক বিঘা জমি চাষ করতে কোনোটায় পঁয়ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট, কারণ চল্লিশ প্লেটের ফাল তো অনেকটা পাঁচ ফুট চাষ হয়ে যাবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মাত্র। আর এটা এটা ডিপ করছে কতটা?
ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, আর এটা দেখে দেবো, দেখে দেবো, নাহলে কেউ নিবে নাকি কাস্টমার?
ছয় সাত ইঞ্চি একদম।
অত পয়সা দিয়ে কে নেবে মাল কাজ না হলে।
হ্যাঁ সে তো অবশ্যই।
এটা কিষান ক্রাফটের মাল আছে, এটা দাম আছে পঁচাশি হাজার টাকা। কেউ যদি আসে দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। এটা আর একটা মেশিন দেখা, খুব বড় মেশিন, এটা কোম্পানি হচ্ছে এক্সট্রা পাওয়ার।
হ্যাঁ একদম এক্সট্রা পাওয়ার
প্রত্যেকটা কাস্টমারকে বলবো, কেউ যদি না বুঝতে পারে অপরজনকে নিয়ে, বাড়িতে শিক্ষিত মানুষ আছে, অপরজনকে দিয়ে পড়ে নিবে, শিখে নিবে যে এক্সট্রা পাওয়ার কেমন কোম্পানি, কি দাম, কি এইচপি কোথায়, কি সব লেখা থাকবে, গুগল মারলে পেয়ে যাবে।
একদম
আমি অরিজিনাল মাল বেচবো, অরিজিনাল পয়সা দেবো। এটা হচ্ছে বারো এইচপি ইঞ্জিন আছে, বারো একদম বারো ঘোড়া, পাতি বাংলা বারো ঘোড়া সেটা।
বারো এসপি, একদম বারো ঘোড়া। আমরা যা যেটা পাতি বাংলায় বলে থাকি বারো ঘোড়া। হ্যাঁ,
এটা আছে একশো নব্বই এফ মানে বারো ঘোড়া, একশো ছিয়াশি মানে দশ ঘোড়া, ঠিক আছে।
মানে ইঞ্জিন চেনার এটা একটা কিন্তু বিরাট ব্যাপার, কারণ আমরা সাধারণ যারা কৃষক যারা আছি তারা কিন্তু আমরা সবসময় চিনি না এটা, বা দোকানদাররা কিন্তু বলেও থাকে না।
হ্যাঁ হ্যাঁ যেটা না না
তুমি কিন্তু যে এটা বলে দিলা যে একদম একশো নব্বই লেখা মানে একদম বারো ঘোড়া, কারণ এইটা নিয়ে কিন্তু অনেক দোকানদার অনেক রকম কথা বলে থাকে।
বলে বলে ও ডুপ্লিকেট অনেকজন করবে, আমার মধ্যে কিছু পাবে না কাস্টমার।
একদম একদম একদম
এটা চাষ করতে টাইম লাগবে চল্লিশ মিনিটও লাগতে পারে, পঁয়ত্রিশ মিনিটও লাগতে পারে, পঁচিশ মিনিট টাইম লাগবে, মাটির উপর ডিপেন্ড করবে।
সেটা মাটির উপর ডিপেন্ডেন্ট।
ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি আরামসে ডিপ হবে, কোনো ব্যাপার নাই। একটা এলইডি ভালো একটা লাইট দিয়ে আছে বড় tractor এর মতো, ডবল এয়ার ফিল্টার দিয়ে আছে, যাতে নোংরা আবর্জনা যাতে ময়লা যাতে না যেতে পারে, সেজন্য ভালো পরিশ্রম করা হয়।
আর ডবল এয়ার ফিল্টার মানে আমরা জানি যে ইঞ্জিনকে সবসময় কিন্তু একদম সেফ রাখবে।
হ্যাঁ, শক্ত রাখার জন্য এটা ম্যানুয়ালও রয়েছে, প্লাস সেলফ স্টার্টও রয়েছে, দুটো রয়েছে। তারপরে এর সঙ্গে এটাই নয় যে আমি চাষ করা ফাল দেবো, সাইড ডিশ দেবো, এক নম্বর, দুই নম্বর কাদা করা ফাল, লেবেলার, আলু ফেলে দেওয়া, তিনটি করে জিনিস সবসময় আমরা দিতে হচ্ছে।
এটা এটাতে মোটামুটি কত ফাল লাগবে?
চল্লিশ চল্লিশ
চল্লিশের ফাল, চল্লিশের ফাল লাগছে মোটামুটি পাঁচ পাঁচ ফিট তলে, পাঁচ ফিট প্লাস আছে।
পাঁচ ফিট প্লাস আছে এটা,
মানে কেউ যদি বাড়াতে চায় তাহলে বাড়াতে পারে, সেটা তার ব্যক্তিগত কথা।
বাড়াতে পারে, তার ব্যক্তিগত ব্যাপার, কোনো ব্যাপার না, ব্যক্তিগত।
তাহলে দাদা এই যে মেশিনটা, এই মেশিনটা তুমি দাম কত রেখেছো?
এটা বারো এইচপি মেশিনটার দামটা বেশি আছে, নব্বই হাজার টাকা দাম আছে। কেউ যদি আসে তাহলে দু হাজার টাকা ডিসকাউন্ট করবো, আর কি আর এক হাজার টাকা করে দিলাম, যে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র দু হাজার টাকা দেওয়া তুমি, তিন হাজার টাকা। তাহলে দাদা এই যে তুমি মেশিনগুলো যখন কাস্টমাররা নেবে তার সাথে তুমি কোন কোন ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করছো সেগুলো যদি আমাদের একটু দেখাও।
চাষ করা চল্লিশ ব্লেড দিচ্ছি,
এই দুটো হচ্ছে চল্লিশ ব্লেডের ফাল, এটা এটা বত্রিশ ব্লেডের ফাল।
চল্লিশ ব্লেড, এটা বত্রিশ ব্লেড, এটা আরও আর আর
ও এটা হচ্ছে আপনার এই ছোট গাড়ি যেগুলো আছে তার তার জন্য এই ফালটা।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এটা হচ্ছে অ্যাডজাস্টেবল, কেউ যদি কি মনে করে যে আমি কম ফাল লাগাবো সে কম ফাল লাগাতে পারে।
আরামসে আরামসে আরামসে
এবার এটা ফিটিংসের উপর, তাই তো আমরা দেখছি একটা ফিটিংসের উপরে।
ওটা ডেমোতে দেখে দিতে পারবো, অসুবিধা নাই।
হ্যাঁ
ওই চাষ করা ফাল সাইড ডিশ দুটো দিচ্ছি, কাদা করা ফাল তিনটে দিচ্ছি, হ্যাঁ, আর একটা ভুই লেভেল করা, হ্যাঁ, চারটি করে জিনিস দিচ্ছি আমরা প্রতিটা গাড়িতে।
হ্যাঁ, এটা কাদা করা ফাল, ওটা মাটি লেভেল করা। হ্যাঁ,
শুধু আপনার চ্যানেল থেকে আসলে আমি প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট করে দেবো, চারটি করে ম্যাটেরিয়াল জিনিস দিয়ে দেবো।
এমনকি এক বছরের ওয়ারেন্টি থাকছে। কোনো প্রবলেম হলে আমাদেরকে কোম্পানিতে ফোন করবে, একদিন কি দেড় দিন, দুদিন, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে বাড়িতে মিস্ত্রি যাবে, যে রিপেয়ারিং করে ব্যবস্থা করবে, কোনো চাপ নেই। বিগত আমরা আট বছর ব্যবসা করছি, এর মধ্যে কোনো কাস্টমার যদি ডুপ্লিকেট দেখাতে পারবে তাহলে আমার কাছে একটা মেশিন ফ্রি করে দেবো। এতটা সততা নিয়ে ব্যবসা করবো।
তুমি এই যে বললা চার চারটে ম্যাটেরিয়ালস তুমি একটা গাড়ির সঙ্গে ফ্রি প্রোভাইড করছো, তাহলে আমরা প্রথম থেকেই দেখলাম বা তুমি বললা যে একটা গাড়ি চোদ্দ থেকে পনেরো রকমের কাজ করতে পারে, তাহলে আর যে ম্যাটেরিয়ালসগুলো সেইগুলো একটা কাস্টমার কোথা থেকে পাবে?
আমি বলেছি চোদ্দ থেকে পনেরো রকমের কাজ করতে পারি, এটা বাস্তব কথা, সেটা মিলিয়ে দেবো।
কাজ করতে পারে। একদম, হ্যাঁ
সেটা ঘরে আমার গোডাউনে থাকে সবসময় মাল, পার্টি কাস্টমার আমার কাছে আলাদাভাবে কিনে নিতে পারবে।
হ্যাঁ, ওটা কিনে নিতে হবে,
কোনোটার দাম আছে চোদ্দোশো, কোনোটা সতেরোশো, কোনোটা বাইশশো, কোনোটা পনেরো পাঁচ হাজার।
মানে এই চারটি ছাড়া বাদ বাকিগুলো আলাদাভাবে পার্টিকে কিনতে হবে বা কাস্টমারকে কিনতে হবে।
ওটা পার্টি পার্টিকে আলাদাভাবে কিনতে হবে ওটা।
দাদা, তাহলে আজ আমরা কিছু ডেমো কিন্তু তোমার কাছ থেকে অবশ্যই দেখে নেবো। তাহলে চলো তুমি আমাদেরকে একটু ডেমো দেখো,
আজকে দুটো মেশিন কম্পিটিশন করে দেখবো কোনটা ভালো চাষ হচ্ছে, দুটো কম্পিটিশনের মাধ্যমে দেখবো ডেমো করে। অনেক কাস্টমার ভাবতে ভাবে যে চাষ হয় না, ইয়া হয় না, সেটা ডেমোতে দেখে দেবো, প্লাস কাস্টমার আসলে সেটাও আমি দেখে দেবো হাতে ধরে। এটা
মানে দুটো মেশিন তুমি ডেমো করবে, একদম কম্পিটিশন চলবে।
একদম কম্পিটিশন চলবে।
তাহলে দেখি আজকে কোন মেশিনটার কত জোর। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, এত সময় আমরা আমাদের এই যে দুটো power weeder দেখছেন, এই পাওয়ার উইডারে কিন্তু ডেমনস্ট্রেশন আপনাদের দেখালাম, এবং এই ডেমনস্ট্রেশনে আমরা দেখব আমরা কতটা মাটি এখানে ডিপ করেছে, একবার দেখে নিয়ে আসুন। যে এখানে দেখুন মোটামুটি এটা কিন্তু ছ থেকে সাত ইঞ্চি ডিপ কিন্তু করেছে মাটি। তাহলে আমরা কিন্তু একটা ছোট power weeder নিয়ে আমরা কিন্তু এটিকে কিন্তু চাষের কাজে বিভিন্নভাবে এবং ভালো উপযোগী হিসাবে এটি কিন্তু বেছে নিতে পারি। তো প্রিয় কৃষক ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করব, যদি কেউ power weeder নিতে চান তাহলে চলে আসবেন মুর্শিদাবাদ আমতলার মিনহার এগ্রিওয়ার্ল্ড কোম্পানিতে। সেখানে কিন্তু আপনারা খুব সস্তায়, কম দামে এবং ন্যায্য মূল্যে আপনারা পাওয়ার উইডারকে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা যাচাই করে আপনারা দেখে তবেই নেবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।